সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং কি মঙ্গলবার। তো আজ আমরা রয়েছি শনিবার ঝোলই শুকনো মরিচের হাটে। ঝোলই শুকনো মরিচ হাট থেকে আজকে আপনাদের বাজার দর জানা দেওয়ার চেষ্টা করব। বর্তমান কিন্তু সিজন শেষের দিক, এই সিজনে এসে বাজার দর বর্তমান কি চলতেছে সেটা জানার দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচটা। এটা কৃষক আনছে, কৃষক এভাবে লাইনে আনে বিক্রি করতেছে, বস্তায় নিয়ে আসছে। এই যে দেখেন, এক এক কোয়ালিটি এক এক বস্তায় রাখছে কৃষকেরা, বাসা থেকে যেভাবে নিয়ে আসে এবং এখান থেকে কিছু পাটিপত্র তাদের মোকামে নিয়ে যায়। তারপর মোকাম থেকে বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং মোকামে মাল দিতেছে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো আজকের বর্তমান বাজার দর কী চলতেছে সেটা আজকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, তো এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা। যে মরিচটা আছে এটা হচ্ছে আপনার চিকন পাবনা। বর্তমান কিন্তু দর্শক প্রচুর বলতে কি খুব কম আমদানি, বর্তমান খুব আমদানি নাই, তারপরও টুকটাক যা বেচা কিনা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। বর্তমানও 12 মাসে মনে হয় চলবে এবার, যে পরিমাণে এখনও চলতেছে। তো দর্শক, এটা হচ্ছে আপনার চিকন পাবনা। এটার বাজার বর্তমান খুব কম, খুব কম বলতে সবগুলা মরিচের কিন্তু বাজার খুব কমে গেছে। এটার বাজার আপনার সর্বোচ্চ 145 থেকে 150 টাকা কেজির মধ্যে পাচ্ছেন। হাই কোয়ালিটি হলে 150 টাকা এবং কি একটু নর্মাল হলে 145 টাকা কেজির মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা আপনার চিকন পাবনা হাই কোয়ালিটি মরিচ। এই যে দেখেন কি সুন্দর ঝনঝন শুকনা এবং কি সুন্দর কালারফুল কিন্তু এখনও রয়েছে। তবে এরকম কালারফুল মরিচ কিন্তু পাওয়া যাচ্ছে না, খুব কম, খুব কমই পাওয়া যাচ্ছে। অল্প টুক যদি আপনার 500 কেজি লাগে সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে 200-250 কেজি পাওয়া যাচ্ছে, তার উপরে কিন্তু ভালো কালারফুল মরিচ পাওয়া যাচ্ছে না দর্শক। তো এটা হচ্ছে আপনার চিকন পাবনা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই বর্তমানেও কিন্তু নিতে পারবেন, মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। মেসার্স ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এর পাশে আরেকটা মরিচ, যেটাকে দেশি মরিচ বলে, পঞ্চগড়ের দেশি মরিচ, সবচাইতে ঝাল মরিচের মধ্যে হচ্ছে এটাই। চিকন কাঠের মধ্যে দেখেন কি সুন্দর কালারফুল রয়েছে, কিন্তু এটার বাজার একটু, এটারও বাজার খুব কম আগের তুলনায়, এখন কিন্তু খুব কম বাজার, বাজার খুব কম কমে গেছে। বাজারে যে পরিমাণ মরিচ থাকতো সেই পরিমাণ থেকে বেশি বাজারের মরিচ এখনও কিন্তু রয়েছে। যে কোলেস্টোরের যে মরিচটা আছে সেই মরিচটা কিন্তু এখনও পুরোটা বিক্রি হয়নি, টুকটাক আস্তে আস্তে বিক্রি হচ্ছে, চাহিদা খুব কম, তার জন্য বাজার খুব কম চলতেছে বর্তমান দর্শক। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন ফটকা যেটাকে বলে, এটা আপনার চিকন ফটকা, এটার বাজার খুব কম, আপনার 70 থেকে 80 টাকা কেজির মধ্যে। বা এর থেকে আরেকটা কোয়ালিটি আছে আপনার 80 থেকে 90 টাকা এবং কি 90 থেকে 100 টাকার মধ্যে কিন্তু মরিচ রয়েছে। এই যে দেখেন এক একটা কোয়ালিটি এক এক রকম, তবে এটার আপনার 70-80 টাকার মধ্যে পাবেন। এটা আপনার চিকন ফটকা যেটাকে বলে। লাল এটার একটু আবার দাম আছে ভালোই, 80-90 টাকা বা 90-100 টাকার মধ্যে। এবং কি এই যে মরিচটা দেখলেন, যে জিরা মরিচটা বললাম, এটার বাজার কিন্তু সর্বোচ্চ আপনার হইলো 1000 থেকে 7500 টাকা পর্যন্ত কিন্তু হাই বাজার বর্তমান। বর্তমান বাজারে 7000 থেকে 7500 টাকা হাই দাম, কারণ বাজার খুব কম বর্তমান। আর এটা আপনার চিকন পাবনা প্রথমে যে বললাম যে আপনার 145 থেকে 150 টাকা কেজির মধ্যে কিন্তু বর্তমানে মরিচটা পাচ্ছেন। তবে যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং কি কেউ যদি চিকন ছ্যাঁকা এবং জিরা মরিচ কোলেস্টোরের মরিচ বিক্রি করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মেসার্স ভাই ভাই ট্রেডার্স কোলেস্টোরের চিকন ছ্যাঁকা এবং জিরা মরিচ বেচা কিনা করতেছে, আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে বেচা কিনা করতে পারবেন এবং নিতেও পারবেন। হাটের মরিচ আপনারা নিতে পারবেন 2 টাকা কমিশনের মাধ্যমে। তো আজকের ভিডিও পর্যন্তই। ঝোলাই হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।